প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা আজকে রান্না করব হাঁসের মাংস ভুনা রেসিপি। অনেকেই বলে হাঁসের মাংসের কারি। তো এই ভুনা আর কারি প্রায় একই সেম সেম। তো দেখুন মাংসটা কিন্তু একবারে লাল টকটকে। এখন আমরা গরম তেলের উপরে খানিকটা পরিমাণ পেঁয়াজ এবং কাঁচামরিচ কেটে দিয়ে নিলাম। তো এখন গরম তেলের সাথে একটু ভালোভাবে এভাবে মিশিয়ে নেব, সুন্দরভাবে মিশিয়ে একটু হালকা পরিমাণ জাল দিয়ে নেব। তো এখন আমরা কিছুটা পরিমাণ বাটা পেস্ট দিয়ে নেব। তো এখানে আদা বাটা, মরিচ বাটা, আমরা এটাকে সুন্দরভাবে পাটায় বাটিয়ে মিক্সড করে পেস্ট তৈরি করে দেখুন দিয়ে নিলাম। দিয়ে এভাবেই আপনারা খানিকটা পরিমাণ জাল দিয়ে মিক্সড করে নেবেন। তো দেখুন এখানে কিন্তু একদম দলা দলা হয়ে গেছে। তো আমরা এর মধ্যে খানিকটা পরিমাণ পানি দেব। তো যদি বেশি দলা হয়ে যায় তাহলে একটু খানিকটা পরিমাণ পানি দিয়ে একটু নরম করে এভাবে আপনারা কষিয়ে নেবেন, ভালোভাবে কষিয়ে নেবেন। কষানোর পরে আমরা এখন খানিকটা পরিমাণ লবণ দেব। তো দেখুন লবণটা যার যে পরিমাণ প্রয়োজন দরকার সেই পরিমাণে দিয়ে নেবেন। তো দেখুন এখন কিন্তু আমরা সজের ফাঁকি মিক্সড করলাম। তো এখন দেবো খানিকটা পরিমাণ হলুদের ফাঁকি। তো যার যতটুকু মাংস যতটা পরিমাণ প্রয়োজন আপনারা আন্দাজ মতো দিয়ে নেবেন। তো দেখুন এগুলি দেওয়ার পরে কিন্তু ওটা একটু টাইট হয়ে গিয়েছিল। তো আবারও খানিকটা পরিমাণ পানি দিয়ে আমরা মিশিয়ে দেখুন আমরা কিন্তু এখন মশলা তৈরি করে ফেললাম। এখন দেবো হাঁসের মাংস। তো মাংস দিয়ে আমরা একেবারে সুন্দরভাবে জালটা কড়া দিয়ে কষিয়ে নেব, সুন্দরভাবে কষাতে হবে অনেক টাইম।